দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। এখান থেকে আমি অর্ডার দিয়েছি কম দামে। গাইজ, এখানে আমি আমার বাবার ছবি অর্ডার দিয়েছি, আমার বাবার ছবি সুন্দর লাগতেছে, কার্ডবোর্ডটা অনেক সুন্দর। এই যে আমার ছবি আনবক্সিং করতেছি এখান থেকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, myself Rownok and welcome back to my other vlog video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে কি বিষয়ে ভিডিও বানাবো তার কোনো উপায় না পেয়ে আমি একটা ইয়ে অর্ডার দিয়ে দিচ্ছিলাম, সিনারি অর্ডার দিয়ে দিচ্ছিলাম, যেটা আমরা নিজেরাই নিজেদের ছবিতে বানিয়ে নিতে পারবো। এটা রঙের রিয়াল থেকে পেজটা অনেক ভালো, পেজটা আমি উপর স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। এখান থেকে আমি অর্ডার দিয়েছি কম দামে। এখন এখন আমি এটা আনবক্সিং করব। তো গাইজ চলো আনবক্সিং করা যাক। গাইজ, যখন আমি এটা আনবক্সিং করতেছি, এখান থেকে চাকু দিয়ে ইয়ে করে নিই। নিচে আমি একটু খুলে দেখতে নিছিলাম যে কীরকম, কিন্তু বেশি প্যাকেজিং করা দেখে করতে পারলাম না। এখানে আমি নিজের, বোনের, তারপর পরিবারের, বাবার এসব ছবিগুলো আমি এখানে দিছি। দাঁড়ান গাইস, একটু দেখাই। গাইস, এখান থেকে খুলে নিলাম ছবি, আবার কোনো কিছু হয়ে গেছে নাকি, খুলে নেই। এখান থেকে আমি খুলে নিচ্ছি সব। ভাই রে, খোলার ঝামেলা রে। গাইস, খুলে নিতে ভিতরে আর একটা বের হয়ে গেছে যে গাইস, যেটা এর ভিতরে আমাদের ছবি ছিল, ছবি আছে। এটা আনবক্সিং করে আমি দেখাবো না, তো চলো এরপরে আনবক্সিং ভিডিও দেখা যাক। গাইজ, এখানে আমি আমার বাবার ছবি অর্ডার দিয়েছি। এই যে আমার বাবার ছবি, সুন্দর লাগতেছে, কার্ডবোর্ডটা অনেক সুন্দর। এই যে এটা আমার ছবি, আমার ফেভারিট ছবি গাইজ। এই ছবিগুলো অর্ডার দিয়েছি, তাছাড়াও আমার আরো তিনটে ছবি অর্ডার দিয়েছি, সে সব দেখাবো না, একবার এক নজর
अच्छा, ठीक है।
আর না। তো গাইজ, আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি এই ব্লগটা ভালো লেগেছে। এরকম আরও মজার মজার, তারপরে অনেক বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং, তারপর কত ধরনের ব্লগ আছে, এই সব ব্লগ যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।